আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন প্রকৃতিতে প্রচন্ড গরম, সকলকে সতর্ক থাকতে হবে। তো বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের সকলের প্রিয় কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য। আজ আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সঙ্গে আছেন ডক্টর মোহাম্মদ মতিউল ইসলাম স্যার। আসসালামু আলাইকুম স্যার, আমাদের মাঝে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তোমরা সবাই আশা করি ভালো আছো। আমি ভালো আছি আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আমাদের অনলাইনে যুক্ত আছে বন্ধু জিনাত তিথিয়া, জুনাইরা আনোয়ারা, নওল নূর নওরোজ, আর উপস্থাপনায় আছি আমি ওয়ারদাতুল আফনান উমামা। চলো তাহলে বন্ধুরা, স্যারের কাছ থেকে আমাদের প্রশ্নের উত্তরগুলো জেনে আসি। তার আগে আরেকটি অনুরোধ, এই লাইভ অনুষ্ঠানটি বেশি বেশি শেয়ার করো এবং সবার মাঝে ছড়িয়ে দাও, আর কিডস ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর সদস্য হয়ে যাও। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন করবে জিনাত তিথিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জিনাত, তোমার প্রশ্ন করো।
শয়তান মানুষকে ফাঁদে ফেলে কিভাবে ধোঁকা দেয়?
শয়তান মানুষকে বিভিন্নভাবে ধোঁকা দিয়ে থাকে। সেটা হচ্ছে কুমন্ত্রণা দেয়া। শয়তানের কাজ হলো মন্দকে ভালো, মানে মন্দকে ভালো মলাটে উপস্থাপন করে মানুষকে ধোঁকা দিয়ে থাকে। মানুষের অন্তরের মধ্যে কুমন্ত্রণা দেয়া। সূরায়ে নাসের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আমাদেরকে সূরায়ে নাস বেশি বেশি পড়ার জন্য বলেছে। শয়তান কুমন্ত্রণা দেওয়ার মাধ্যমে এবং আল্লাহর কাছে শয়তান বলেছে, অনুরোধ করেছে যে আমাকে কিয়ামত পর্যন্ত অব্যাহতি দিন, আমি এই আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য আর কি। আল্লাহ বলল, আচ্ছা দিলাম তোমাকে অব্যাহতি, কিন্তু যারা আসলে সত্যিকার ভালো, তোমাদের মতো সোনামণিরা যারা আছো, তাদেরকে ইনশাআল্লাহ শয়তান ধোঁকা দিতে পারবে না।
আমাদেরকে আল্লাহ শয়তানের ধোকা দেয়া থেকে, প্রবঞ্চনা থেকে, খারাপকে শয়তান উত্তম করে আমাদের সামনে উপস্থাপন করে। এ হলো সংক্ষেপে তোমার প্রশ্নের উত্তর।
আমরা এই ফাঁদ থেকে কিভাবে মুক্তি পেতে পারি?
পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূল যেভাবে বলেছেন সেভাবে আমল করা। শয়তান আমাদেরকে যেন প্রতারিত করতে না পারে এটার দিকে লক্ষ্য রাখা, আর আল্লাহর কাছে প্রার্থনা করা হেদায়েতের জন্য। হেদায়েত পাওয়ার জন্য শয়তান থেকে আল্লাহ রাসূল নিজেই আশ্রয় প্রার্থনা করতেন। ফলে আমরা সবসময় ভালো কথা শোনার চেষ্টা করব, আমরা কিডস ক্রিয়েশনের সাথে থাকবো। এখান থেকে দাদা ভাইয়ারা যেভাবে উপদেশ দেয় কোরআন সুন্নাহর আলোকে সেভাবে চলবো ইনশাআল্লাহ। শয়তান আমাদেরকে প্রতারিত করতে পারবে না ইনশাআল্লাহ।
ধন্যবাদ। এবার প্রশ্ন করবে জুনাইরা আনোয়ারা।
শয়তান কিভাবে মারা যাবে?
আবার কি বলছে, শয়তান কিভাবে?
মারা যাবে।
ও, শয়তান সর্বশেষ, সর্বশেষ কোরআন শরীফে সূরা আর রহমান, তোমরা না পারলেও তোমাদের আম্মু পারে, আব্বু পারে। আর রহমান সূরার মধ্যে আল্লাহ বলেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহর নির্দেশে শয়তানকে অব্যাহতি দেওয়া হয়েছে, আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অব্যাহতি দিন, আমি যেন কুমন্ত্রণা দিতে পারি মানুষকে, খারাপ পথে নিয়ে যেতে পারি, কিন্তু তোমাদের মতো সোনামণিদেরকে নিতে পারবে না। যাই হোক, কিন্তু তার শেষ আছে, লয় আছে, শেষ হয়ে যাবে। কুল্লু মানা, সবকিছু শেষ হয়ে যাবে। এমনকি যিনি মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউত, তিনি নিজেই নিজের আত্মাকে কবজ করবেন, শুধু বাকি থাকবে রব্বুল আলামিন আল্লাহ তাআলা। সূরা রহমানের এই আয়াতটি দেখে নেবে যে সবকিছু শেষ হবে, শয়তানও শেষ হয়ে যাবে। পরবর্তীতে আবার আল্লাহ তাআলা পুনরুত্থান করবে, করে শয়তান চির জাহান্নামী হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা যারা কিডস ক্রিয়েশনের সাথে আছি, ভালো আমল করি, আব্বুর কথা শুনি, আম্মুর কথা শুনি, নামাজ পড়ি, হজ করি, যাকাত দেই, ইনশাআল্লাহ আমরা জান্নাতে যেয়ে ধন্য হব। আল্লাহ তোমাদের সকলকে, সকল দাদা ভাইয়া, নানা ভাইয়া এবং সকলকে আল্লাহ রাব্বুল আলামিন যেন তিনি জান্নাতি করেন। আমি তোমাদের সাথে বিদ্যুৎ এসে গেছে ইনশাআল্লাহ, আল্লাহ রহমতে।
আমিন।
আমি তোমাদের সাথে অ্যাড হচ্ছি আবার ইয়েতে কিছুক্ষণের মধ্যেই। হ্যাঁ, তোমার প্রশ্ন করতে পারো।
আমাদের বন্ধু জিনাত তিথিয়া একসাথে তিনটি প্রশ্ন করেছে। এবার জুনাইরা আনোয়ারা।
আমার আম্মু আব্বুকে কিভাবে সাহায্য করতে পারি?
মাশাআল্লাহ, কি যে চমৎকার প্রশ্ন। আব্বু আম্মুকে কিভাবে সাহায্য করতে পারি, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, আব্বু আম্মুর কথা শুনবে,
আব্বু আম্মুর কথা শুনবে,
তাদেরকে শ্রদ্ধা করবে, সম্মান করবে এবং তারা ভালো কাজগুলো করতে বললে শুনবে। আম্মুকে একটু কাজে সহযোগিতা করবে, দাদুকে সহযোগিতা করবে, নানুকে সহযোগিতা করবে। আব্বু আম্মুকে কিভাবে সাহায্য করতে পারো?
জি স্যার।
প্রথমত দুনিয়াবি দিক থেকে আম্মু একটু কাজ করতে বলেছে, সে কাজটা করে দিবে যদি সম্ভব হয়। কিন্তু তোমাদের আব্বু আম্মু এখন সবচেয়ে বড় যেটা আশা করে, যে তোমরা নিয়মিত ভালো করে লেখাপড়া করবে, এরপরে হলো নামাজ কালাম আস্তে আস্তে পড়া শুরু করবে, আল্লাহর কথাগুলো শুনবে, মানুষের কাছে তোমরা তোমাদের জায়গা থেকে এই যে কিডস ক্রিয়েশনের মাধ্যমে এখানে এই অনুষ্ঠানে যোগ দিয়েছ, এর মাধ্যমে ছোটদের কাছে তোমাদের দাওয়াত ছড়িয়ে দেবে। তোমাদেরকে দেখে অন্যরা যারা আছে তারা এই ইসলামের কথা শুনতে উদ্বুদ্ধ হবে। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ তোমরা আব্বু আম্মুকে, আর এমনি কাজের কথা বলছি, আম্মু হয়তো বললো মামনি এক গ্লাস পানি দাও, দিয়ে দেবা কষ্ট করে, তুমি তো এখন তো তোমরা একটু বড় হয়েছো। বিশেষ করে আম্মু যখন নামাজ পড়বে তখন আব্বু নামাজ পড়বে, ওনাদের দিনদারির ব্যাপারে ওনাদেরকে সাহায্য করবে। আল্লাহ তোমাদেরকে সাহায্য করুন। ধন্যবাদ।
এবার প্রশ্ন করবে নওল নূর নওরোজ।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার প্রশ্ন হলো, আমরা আল্লাহকে কেন দেখতে
হ্যাঁ, তুমি চমৎকার একটা প্রশ্ন করেছো। আমরা আল্লাহকে দেখতে পেলে তো আর ঈমান আনা দরকার ছিল না, ওই তো আল্লাহ আছে দেখতেছি, এটাই তো ঈমানের প্রথম কাজ। নওরোজ চমৎকার প্রশ্ন করেছো। মুসা আলাইহিস সালাম, একটা গল্প বলবো কোরআন থেকে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি আপনাকে সরাসরি দেখতে চাই। আল্লাহ বললেন, নো নো, না মুসা, এখন না, তুমি চর্ম চোখে আমাকে দেখতে পাবে না। কখন দেখতে পাবো আমরা আল্লাহকে? কিয়ামতের দিন আমরা যখন ইনশাআল্লাহ জান্নাতি হব। তোমরা যেমন ইসলামের ফুল হয়ে ফুটতেছ, তোমরা তোমাদের আব্বু আম্মু ইনশাআল্লাহ বলতেছি, এই শব্দ বলা লাগবে। আমি বলতেছি এটা আর কি, আমরা যখন জান্নাতি হব তখন আল্লাহকে সরাসরি আমরা দেখতে পাবো। কোরআন শরীফের আয়াত, আল্লাহ বলতেছেন উজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। সেদিন কিছু চেহারা হবে হাস্য উজ্জ্বল, যারা নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, দিনের উপরে ছিল, নামাজ কালাম করেছে, আল্লাহর দিনকে জীবনের সকল ক্ষেত্রে দেখতে চেয়ে পেরেছে অথবা দেখার জন্য চেষ্টা করেছে, তারা আল্লাহকে কিয়ামতের দিন দেখতে পাবে। পৃথিবীতে কেউ চর্ম চোখে আল্লাহ তাআলাকে দেখবে না। এমনকি আমাদের নবী যখন মেরাজে গিয়েছেন তখন তিনি ওনাকে আমাদের সকলের আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেছেন যে আপনি কি আল্লাহকে দেখেছেন? রাসূল বললেন যে না, নূরুন আন্নি আরাহু, আমি একটা নূর দেখেছি। এই জন্য দুনিয়াতে আল্লাহকে চর্মচোখে দেখা সম্ভব নয়, আখিরাতে আল্লাহকে আমরা দেখব। তো আমাদেরকে আল্লাহ তাআলা একটা বললেন যে যারা কাফের, আল্লাহ দ্রোহী, মানে আল্লাহর সাথে যাদের সম্পর্ক ছিল না, তাদের সাথে আল্লাহ পর্দা ঢেলে দিবেন, আমরা আল্লাহকে দেখতে পাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ তোমাকে এত নওরোজ এত চমৎকার সুন্দর প্রশ্ন করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি জুনাইরা আনোয়ারা।
জি, জিনাতের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারে।
হ্যাঁ জুনাইরা আনোয়ার,
আমার দাদা দাদিকে দেখিনি, আমি যদি দোয়া করি আল্লাহ তাদেরকে সওয়াব দেবেন?
ও আল্লাহ, আল্লাহু আকবার। জুনাইরা তুমি এত চমৎকার প্রশ্ন করেছো, এটাই তো হলো আসল।
তুমি এত চমৎকার প্রশ্ন করেছো।
দাদা দাদা তাদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি নামাজ পড়েছো, রোজা করেছো, সিয়াম করেছো, ভালো কথা বলেছো, ফকিরকে দান করেছো, এগুলো যদি বলো আল্লাহ এর সব আমাকে দেন, আমার দাদা দাদুকে দেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এর সওয়াব ওনাদেরকে দেবেন।
এটাই তো হলো আসল।
এবং ওনারা জিজ্ঞাসা করবেন যে আল্লাহ আমাদের এত মর্যাদা বেড়ে যাচ্ছে কেন? তখন আল্লাহর পক্ষ থেকে ওনাদের ওই মৃতদেরকে, তোমার দাদা দাদুকে জানানো হবে যে জোনাইরা নামক আপনার নাতনি আপনাদের জন্য দোয়া করতেছে, এই জন্য আপনাদের মর্যাদা বেড়ে যাচ্ছে। তো কেয়ামতের মর্যাদা দিন তো কোনো কথাই নেই। তুমি যে প্রশ্ন করেছো এর মাধ্যমে সকল শ্রোতা দর্শক উপকৃত হবে। আমরা ভালো কাজ করলে, নেক কাজ করলে বলবো যে আল্লাহ এর সওয়াব আমাদেরকে দান করেন, আমার আব্বা আম্মুকে দান করেন, দাদা দাদুকে দান করেন, ওর সওয়াব আল্লাহ দান করবেন। চমৎকার প্রশ্ন। এই তোমার এই প্রশ্নের মাধ্যমে বহু লোক উপকৃত হবে, বহু দর্শক উপকৃত হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। বন্ধুরা, আমাদের এই লাইভ অনুষ্ঠানটি যারা দেখছেন এবং কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
লাগে।
এবার প্রশ্ন করবেন নওল নূর নওরোজ।
আল্লাহ কেন শয়তানকে সৃষ্টি করেছেন?
হ্যাঁ, আল্লাহ কেন শয়তানকে সৃষ্টি করেছেন? পরীক্ষা করার জন্য আমাদেরকে, যে দেখি নওরোজ শয়তানকে সৃষ্টি করেছেন, তারপরে তো এরপরে বলছেন যে আদম, এরপর আদমকে সৃষ্টি করেছেন। আমাদের সকলের আবুল বাশার বলা হয় ওনাকে, সকল মানুষের পিতা আদম আলাইহিস সালাম পরে সৃষ্টি করেছেন। তো সৃষ্টি করে শয়তানকে নির্দেশ দিল যে তুমি আদমকে সেজদা করো। তো বললো যে আমি তো সেজদা করবো না, ওই যে অহংকার, এই অহংকার করা যাবে না। তো হয়ে গেল কি, অহংকার অহমিকা করে শয়তান আল্লাহকে চিনেছে কিন্তু, যে ইনি আল্লাহ, ইনি আমাকে সৃষ্টি করছেন, কিন্তু অহংকার করার কারণে কি হলো, অহংকার করে বললো যে আমি আদমকে সেজদা করব না, আমি উত্তম, আমার চেয়ে সে অদম, আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে উত্তম। যাই হোক, এই জন্য তখন সে শয়তান হয়ে গেল, বিতাড়িত শয়তান, আল্লাহর রহমত থেকে বিতাড়িত হয়েছে। দেখো ভুল সেও করেছে, আদম আলাইহিস সালামও করেছে। আদমকে বলছে যে এই গাছের কাছেও যাবেন না, কিন্তু উনি গিয়েছেন, ওনার স্ত্রী সহ গাছের ফল খেয়েছে, ভুল হয়ে গেছে, ক্ষমা চেয়েছে, আল্লাহ মাফ করে দিয়েছেন। কিন্তু শয়তান তার কথার উপরে অটল থাকার কারণে শয়তানে রয়ে গেল। তোমার প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, শয়তানকে আল্লাহ সৃষ্টি করেছেন। তাহলে আমরা ভালোকে মন্দকে এটা কিভাবে পরীক্ষা করা হবে? তোমাকে যেমন তোমার স্কুলের স্যার বলল যে এই প্রত্যেককে কাজ দিল বা হোমওয়ার্ক, একজনে করলো না, হোমওয়ার্ক করেনি, আরেকজন হোমওয়ার্ক করেছে, যে করেছে স্যার তাকে নিশ্চয়ই পুরস্কৃত করবেন, নাম্বার দেবেন। আর যে হোমওয়ার্ক করেনি, বাড়ির কাজ করেনি, নিশ্চয়ই তার উপরে সন্তুষ্ট হবেন না, পরীক্ষা হয়ে যাবে যে ক্লাসে ছাত্র ভালো কে মন্দ কে। অনুরূপ আল্লাহ শয়তানকে সৃষ্টি করেছে, শয়তান আমাদেরকে ধোকা দিতে চেষ্টা করবে, কিন্তু আমাদের কাজ হলো ন, শয়তান আমাদেরকে ধোকা দিতে পারবে না ইনশাআল্লাহ। আমরা যদি আল্লাহর কথা মতো চলি, শয়তানকে আমরা পিছে ফেলে আমরা সামনে এগিয়ে যাব। ধন্যবাদ তোমাকে চমৎকার প্রশ্ন করার জন্য নওরোজ।
শুক্রিয়া স্যার আমাদেরকে প্রশ্নের উত্তরগুলো সুন্দর করে দেওয়ার জন্য। এবার প্রশ্ন করবে জুনাইরা আনোয়ারা।
পড়তে বসলে আমার শুধু খেলা করতে ইচ্ছা করে, আমি কিভাবে পড়ায় মনোযোগ বসাবো?
পড়ায় মনোযোগ বসানোর জন্য আল্লাহর কাছে বলতে হবে,
বসানোর জন্য আল্লাহর কাছে বলতে হবে।
কি বলতে হবে? রব্বে জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এটা কোরআন শরীফের আয়াত। এই দোয়াটা বেশি বেশি পড়বা, আল্লাহ আমাকে জ্ঞান, আমার জ্ঞান, আমাকে জ্ঞানে সমৃদ্ধ করুন। অনেকে এটার অনুবাদ করে আল্লাহ আমাকে জ্ঞান দিন, না, হে আল্লাহ আমাকে জ্ঞানে সমৃদ্ধ করুন। রব্বে জিদনি, আমাকে সমৃদ্ধ করুন, এলমা, এলেম দ্বারা। আল্লাহর কাছে বেশি দোয়া করবে, কিন্তু দোয়া করতে বসে থাকলে হবে না, চেষ্টা করতে হবে। স্যার পড়া দিয়েছে, পড়তে হবে। আব্বু বলছে যে জোনাইরা পড়তে বসো, পড়তে বসতে হবে। মানে প্রথম আমরা আমাদের দায়িত্ব আমরা পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ সাহায্য করবেন তোমাদেরকে সবাইকে। তোমাদের সবার জন্য দোয়া করি, তোমরা যেন অনেক বড় কিছু হতে পারো, এদেশে দেশ ও জাতির তোমরা উপকার করতে পারো। তোমরা ওই লেখাপড়ায় মন দিতে হবে, আল্লাহর সাহায্য লাগবে। এই জন্য একদিকে আল্লাহর সাহায্য, আরটা আমাকে পড়তে হবে। আমি আল্লাহর সাহায্য হিসেবে ঘুমিয়ে থাকলাম, তাহলে তো এটা তাওয়াক্কুল নয়। তাওয়াক্কুল তিনটা জিনিসের এক সমন্বয়ে হয়। ভালো করে শুনে রাখো, তোমার মাধ্যমে অনেক আমাদের দর্শকরা উপকৃত হবে তোমার এই প্রশ্নের মাধ্যমে। সেটা হচ্ছে এই তিনটি জিনিসের মাধ্যমে তাওয়াক্কুল হয়। একটা হলো মাধ্যম অবলম্বন করা, সেটা হচ্ছে তোমাকে স্কুলে ভর্তি হতে হবে, বই পুস্তক লাগবে, সবকিছু করবে, পড়া শুরু করবে। তারপর আল্লাহর কাছে সাহায্য চাওয়া, এরপর আল্লাহ সাহায্য চাইতে হবে। আল্লাহর পক্ষ থেকে যা দেয়া হয় সেটার উপরে সন্তুষ্ট থাকা। এই তিনটার সমন্বয় হলো আসল তাওয়াক্কুল। এটা হলে দেখবা যে ইনশাআল্লাহ অনেক বড় হয়েছে লেখাপড়া করে। আমরা তো আরো বুড়ো, যদি আল্লাহ হায়াত বরকত দেন, বুড়ো হয়ে গেলেও তখন জানাতে পারবে কিড ক্রিয়েশনের মাধ্যমে যে একবার নানা ভাইয়া বলেছিল আমাদেরকে যে বাবা যদি আমরা নিয়মিত লেখাপড়া করি, আব্বু আম্মুর কথা শুনি, আল্লাহর উপরে তাওয়াক্কুল করি, আল্লাহকে বেশি বেশি সেজদা করি, তাহলে আমরা অনেক বড় কিছু হতে পারবো। ধন্যবাদ তোমাকে তোমার এই সুন্দর প্রশ্নের জন্য। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে?
ধন্যবাদ স্যারকে আমাদেরকে মূল্যবান কথা শোনানোর জন্য। এবার প্রশ্ন করবে নওল নূর নওরোজ।
আমি কি কাজ করলে আল্লাহ খুশি হবে?
তুমি যত বেশি আল্লাহকে স্মরণ করবে, কথার কথা ধরলাম, আল্লাহকে স্মরণ কেমনে করবে শিখেই দিচ্ছি। এই যে তুমি তো প্রশ্ন করো, বড়রাও কিন্তু এত গুছিয়ে এত সুন্দর প্রশ্ন করতে পারে না। তুমি অনেক বড় হবা নওরোজ, সবাই যারা আছো, কি করবা? আল্লাহ কেমন খুশি হবে? খাবার সময় বিসমিল্লাহ বলে খাবার খাবা, আল্লাহ খুশি হবে। উপরে ওঠার সময় ছোট ছোট আমল, আল্লাহু আকবার বলবা, আল্লাহ খুশি হবে। নিচে নামার সময় সুবহানাল্লাহ বলবা, আল্লাহ খুশি হবে। তোমার বন্ধুকে দেখে মিষ্টি হাসি দিয়ে বলবা, ভাইয়া কেমন আছো, আল্লাহ খুশি হবেন। দলিল দেব কোরআন হাদিস থেকে, আমাদের রাসূল বলেছে তাবাসসামুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা। তোমার ভাইকে দেখে, তোমার বন্ধুকে দেখে তুমি মিষ্টি হাসি দিয়ে বলবা, বন্ধু কেমন আছো। এই যে মিষ্টি হাসিটুকু দিলে, এইটুকু এই ধরনের আমল আল্লাহ পছন্দ করে। কিন্তু এর সাথে তো অন্যান্য আমলগুলো আছেই। আস্তে আস্তে এখন নামাজ পড়া শুরু করবে, রোজা আস্তে আস্তে সামনে, রোজা তো হয়তো কয়টা রেখেছ জানি না, রোজা তো চলে গেল।
তুমি কি এখনো সব কোর্সই করছো?
এক কথা প্রতিদিন প্রতিনিয়ত সব সময় একটু কোরআন পড়তে চেষ্টা করবা, একটা সূরা পড়বা, কোরআনের একটা আয়াতের অর্থ পড়তে চেষ্টা করবা।
এখনো সব কোর্সই করোনি? কেন?
এই সব কিছুর মাধ্যমে এগুলোই হলো আল্লাহ জিকির, এবং এটাই হলো আল্লাহকে স্মরণ রাখা।
হ্যাঁ?
ঘুমাতে যাচ্ছ যেমন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া দোয়াটা পড়লা, এমন এইভাবে আর কি সবসময় আল্লাহকে স্মরণ রাখবা।
কেন তিনটা কোর্সই করোনি? তাহলে।
ধন্যবাদ তোমাকে। বিশেষ করে এখন থেকে নিয়মিত 5 ওয়াক্ত সালাত চেষ্টা শুরু করো, আল্লাহ যেন সাহায্য করেন। আব্বুর সাথে মসজিদে যাওয়ার চেষ্টা করবা। ধন্যবাদ নওরোজকে, আজকে অনেকগুলো প্রশ্ন করেছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন।
স্যার, আমার একটি প্রশ্ন ছিল, আমি কি করতে পারি?
শিওর শিওর, কেন তুমি করতে পারো? হ্যাঁ, তোমার প্রশ্ন করো ওয়ার্দা।
স্যার, আমরা অনেক সময় অযথা সময় নষ্ট করি, এই সময়ের কি কোনো হিসাব দিতে হবে পরকালে?
হ্যাঁ, সময়ের গুরুত্ব। সময় হলো, আরবিতে একটা কথা আছে, আল ওয়াক্তু ওয়া তাইয়ারুল মা লা ইয়ান্তাজিরান লিআহাদিন। এটা হাদিস না কিন্তু। সময় এবং সমুদ্রের ঢেউ কারোর জন্য অপেক্ষা করে না। সময় তো চলে যাচ্ছে, এখন হলো আমার সময় আর কতটুকু বাকি আছে। যেমন আলহামদুলিল্লাহ তোমরা তো এখন বড় হচ্ছ, কিন্তু বড় হচ্ছ তো আলহামদুলিল্লাহ, কিন্তু বড় হওয়া মানে হলো তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে যতটুকু সময় বরাদ্দ করা, হায়াত বরাদ্দ করা হয়েছে, ওইটা থেকে এখন মাইনাস হচ্ছে যেদিন তুমি দুনিয়াতে এসেছো। আমি যেদিন দুনিয়াতে এসেছি সেদিন তো আমি তোমাদের মতো আস্তে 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 তোমাদের বয়সে ছিলাম এক সময়। এখন আমার বয়স পেরিয়ে গেছে অনেক, 66 বছরের মতো আমার জীবন থেকে চলে গিয়েছে, আর কয়দিন আছে বলতে পারবো না। এই জন্য সময়ের মূল্য দেওয়া দরকার খুব বেশি। আল্লাহ তাআলা ওই যে সূরা আল আসর, সূরা নিশ্চয়ই তোমরা পারো, সূরাতুল আসর, এটা পড়বা, এটা পড়বা, এটা বাসায় আব্বু আম্মুকে পড়ে নিয়ে সূরাটা পড়বা। ওয়াল আসর, সময়ের শপথ।
তো কেন আল্লাহ সময়ের শপথ করেছেন? সময়ের শপথ করেছেন সময়ের যেন আমরা মূল্য দিতে পারি। এই যে তুমি বিশ্বাস করো ওয়ার্দা, ওয়ার্দা মানে তো গোলাপ ফুল, এটা জানো তুমি তোমার নামের অর্থ। ওয়ার্দা একটা ফুল, গোলাপ, গোলাপ ফুল, গোলাপকে ওয়ার্দা বলা হয়। আচ্ছা যাই হোক, এই যে বললে, এই যে সময়টা আজকে আমাদের এই সময়টা যেটা আমরা 7:30 থেকে শুরু করেছি, এখন 8:05 বাজতেছে কথা কথা, আমাদের এই সময়টা কিন্তু আল্লাহ তাআলা কাউন্ট করতেছেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য। এইটা আমরা জান্নাতে গিয়ে দেখব। এটা ভালো করে মনে রাখবা যে এই সময়টুকু আমরা ইসলামের জন্য ব্যয় করতেছি। অনুরূপভাবে এখান থেকে এই প্রোগ্রাম শেষ করে পড়তে বসবা, কোরআন পড়বা, হাদিস পড়বা, ভালো কাজ করবা, সব কিছু ইনশাআল্লাহ আমরা ইমান থাকার কারণে কিয়ামতের দিন গিয়ে আমরা এটা পেয়ে যাব। এই জন্য সময়ের গুরুত্ব দিতে হবে। যদি সময় অপচয় করি এর জন্য আল্লাহর কাছে হিসাব দিতে হবে, কেন অপচয় করলাম। হ্যাঁ, তোমরা এখনো ছোট, মানে সময়ের হিসাব দেওয়ার জন্য খারাপ কাজ আমরা ইনশাল্লাহ করব না, তারপরও সময়ের গুরুত্ব দিতে হবে, সময়কে কাজে লাগাতে হবে। মিনিট এটাও হিসাব করতে হবে, সেকেন্ড থেকে মিনিট, মিনিট থেকে তারপর ঘন্টা, ঘন্টা থেকে এরপর দিন, দিন থেকে সপ্তাহ, সপ্তাহ থেকে মাস, মাস থেকে বয়স, বছর।
থেকে নিয়েছে।
বছরের অর্থ হচ্ছে তোমার আমার আমাদের জীবন। বছরের অর্থ হচ্ছে কি, আমরা জীবনের একটা একটা অঙ্ক সবসময় মিলে যায়, সেটা হচ্ছে মানুষকে মরে যেতে হবে। এই জন্য সময়ের গুরুত্ব দেওয়া উচিত, সময় আমরা অপচয় করব না। ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ স্যারকে। আরো কারো প্রশ্ন থাকলে করতে পারো।
হ্যাঁ,
আমার আম্মু নখে নেল পালিশ দিতে দেয় না, নেল পালিশ দিলে কি হয়?
ও তোমার আজকের একটা প্রশ্নই, এই শেষ প্রশ্নটা অথবা এই প্রশ্নটা, এটা কিডস ক্রিয়েশনের দর্শকদের জন্য এটা বিশাল একটা মানে উপকার হবে। কি উপকার হবে? উপকার হবে এই নেইল পলিশ দুই ধরনের, আমি তোমাকে হাত দেখাচ্ছি, আমার হাত আর কি, একটার মধ্যে আস্তর আছে। তোমার আম্মু যেটা বলেছেন ওটা ঠিক বলেছেন, আস্তর যদি থাকে তাহলে ওই আস্তরের কারণে নখের মধ্যে পানি লাগবে না, পানি না লাগলে অজু হবে না, অজু না হলে নামাজ হবে না। আর এমনি মেহেন্দির রং কথার কথায় ধরলাম, ওটা যদি দাও কোনো অসুবিধা নেই, সেটা হচ্ছে নখের মধ্যে পানি লাগবে, ওটার মধ্যে কোনো আস্তর নেই, নখটা লাল রং হয়ে গেল। ফলে যেই নেইল পলিশের মধ্যে আস্তর থাকে ওই নেইল পলিশ ব্যবহার করলে সেটা তারপরে অজু করলে অজু হবে না, কারণ হলো নখের মধ্যে পানি লাগবে না, পানি না লাগলে অজু হবে না। এই জন্য তোমার আম্মু তোমাকে বলছে, উনি ঠিক কথাই বলেছে, তোমাকে সুন্দর কথা বলেছেন। ধন্যবাদ তোমাকে এবং তোমার আব্বু আম্মুকে সহ আমাদের সকল দর্শকদেরকে এই বিষয়ে যেন সতর্ক থাকে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ স্যার। আপনি অনুমতি দিলে আমরা আজকের অনুষ্ঠানটি শেষ করতে পারি।
হ্যাঁ শিওর, আমাদের সময় তো নির্দিষ্ট সময় শেষ হয়েছে, তো শেষ করে দাও ইনশাআল্লাহ।
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি তাহলে। সবাইকে আবার দেখা হবে। ধন্যবাদ। তাহলে বন্ধুরা, দেখা হবে আগামী বৃহস্পতিবারে। সেই পর্যন্ত সকলে ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।